হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে speaker. যেহেতু আপনি হচ্ছে সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে আপনারা যারা চাচ্ছেন যে একটি speaker কিনবেন বাসা বা বাসার জন্য, বা আপনার হচ্ছে গিয়ে একটা রুমের একটা হোম থিয়েটার, ছোটোখাটো একটা হোম থিয়েটার speaker নেবেন বা একটা ভালো মানের একটা speaker চাচ্ছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। এটা হচ্ছে গিয়ে এক্সট্রিম ব্র্যান্ডের chill two is to one যে স্পিকারটি রয়েছে এটা নিয়ে কথা বলবো। চিল আগে অনেক আগের মডেল, বাট মাঝখানে কিছু মাঝখানে হয়তো বা প্রোডাক্ট ছিল না, ডিসকন্টিনিউ ছিল, বাট আবার সেটা রিস্টক হয়েছে আমাদের। আজকে সেই speaker নিয়েই কথা বলবো। সেটা হচ্ছে চিল ব্র্যান্ডের টু is to one যে স্পিকারটি রয়েছে সেই স্পিকারটি নিয়ে কথা বলবো এবং স্পিকারের ফিচার কি কি রয়েছে, সেই স্পিকারের আপনার হচ্ছে গিয়ে কিভাবে আপনি এটাকে অপারেট করতে পারবেন এবং এর ওয়াট কত, কত কতটুকু সাইজের speaker ইউজ করা হয়েছে সে বিষয়ে কথা হবে। যেহেতু চিল ব্র্যান্ডের স্পিকারটি এর আগেও আমরা রিভিউ দেখিয়েছি, আমাদের ইয়েতে আছে, আমাদের চ্যানেলে আছে, সেটা আপনি রিভিউ আবার দেখে নিতে পারেন। বাট আজকে আমরা তারপরও আমরা সেটা সবকিছু আপনাদেরকে ডিটেলস বলে দিব যে স্পিকারটিতে কি কি থাকছে এবং কি কি থাকছে না। সেক্ষেত্রে দেখা যায় যে আপনাদের নিঃসন্দেহে আপনি স্পিকারটি নিতে পারেন। আমি আপনার ওয়াটটা বলে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে আপনার থার্টি ফাইভ ওয়াট হচ্ছে গিয়ে সাবউফারটি হচ্ছে থার্টি ফাইভ এবং দশ ওয়াট করে দুটো আছে, অর্থাৎ টোটাল স্পিকারটি হচ্ছে ফিফটি ফাইভ ওয়াটের একটি speaker, অর্থাৎ পঞ্চান্ন ওয়াটের একটি speaker. এবং এতে যে স্পিকারগুলো ইউজ করা হয়েছে সেটা হচ্ছে five point two five inch সাবউফারের ইঞ্চি হচ্ছে গিয়ে টু ফাইভ ইঞ্চি এবং যে স্পিকারগুলো আছে সেটা হচ্ছে গিয়ে তিন ইঞ্চি করে দুটো speaker রয়েছে। আর হচ্ছে গিয়ে আপনার এর যে সামনে যে ডিসপ্লেটি রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে সামনে যে ডিসপ্লেটা রয়েছে, ডিসপ্লের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি আসলে ইউএসবিতে ইউজ করছেন না এফএম এ ইউজ করছেন, নাকি হচ্ছে গিয়ে আপনার আপনার হচ্ছে গিয়ে অক্স মোড দিয়ে ইউজ করছেন না ব্লুটুথ মোড দিয়ে ইউজ করছেন, নাকি পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে বাজাচ্ছেন, এখানে সবকিছু শো করবে। এবং আপনি এখান থেকে যখন সাউন্ড কমাবেন বাড়াবেন তার সেটাও আপনার এখানে খুব চমৎকার আপনার ডিসপ্লেতে, সে ডিসপ্লেতে আপনি সেটা দেখতে পারবেন। সুন্দর একটি এলইডি ডিসপ্লে দেওয়া রয়েছে। আর এটার বডিটা হচ্ছে গিয়ে আপনার উডেন বডি, সাইড হচ্ছে উডেন বডি এবং সামনের ফ্রন্ট যে পার্টটি রয়েছে সেটা হচ্ছে প্লাস্টিক বডি। এবং এর মধ্যে এটা আপনি কিভাবে অপারেট করতে পারবেন সেটা বলে দিই। এর মধ্যে যা যা থাকবে সেটা আগে বলে দিই। সেটা হচ্ছে এর মধ্যে থাকছে হচ্ছে কি একটি রিমোট থাকবে, যেটা আপনি রিমোটের মাধ্যমে আপনি দূর থেকে বসে আপনি এটাকে যেন কন্ট্রোল করতে পারেন, একটি রিমোট দেওয়া থাকবে। এবং three point five M M jack একটি একটি কেবল দেওয়া থাকবে, যে কেবলের মাধ্যমে আপনি টিভি হোক বা মোবাইল দিয়ে আপনি অপারেট করতে পারবেন, এরকম একটি কেবল দেওয়া থাকবে। আর থাকবে হচ্ছে কি একটি এফএম এর কেবল দেওয়া থাকবে, যে কেবলের মাধ্যমে আপনি এফএমটা দূর থেকেও আপনি যেন কানেকশন নিতে পারেন, সেরকম একটি এফএম এর কেবল দেওয়া থাকবে। এখন আসেন আপনি এটাকে কিভাবে অপারেট করতে পারবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। চিল ব্র্যান্ডের এই স্পিকারটিকে আপনি অপারেট করতে পারবেন হচ্ছে গিয়ে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, অক্সমোড দিয়ে অপারেট করতে পারবেন এবং হচ্ছে গিয়ে ইউএসবি বা পেন ড্রাইভ দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। এরপরে হচ্ছে ব্লুটুথের মাধ্যমে পারবেন।
এবং এফ এম, আপনার এর মধ্যে এফ এমও আপনি এটাকে এফ এমও আপনি বাজাতে পারবেন। যাই হোক, যেহেতু চিল ব্র্যান্ডের এই এক্সট্রিম ব্র্যান্ডের চিল মডেলের এই স্পিকারটি আপনারা নিঃসন্দেহে আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। যেহেতু আপনার পঞ্চান্ন ওয়াট এবং স্মুথ সাউন্ড যদি বলেন, স্মুথ সাউন্ড যারা বেজ লাভার আছেন তারাও স্পিকারটি চুজ করতে পারেন। যারা বেজ লাভার আছেন তারা এই স্পিকারটি আপনাদের একেবারে নিঃসন্দেহে আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এই স্পিকারটি খুব চমৎকার একটি speaker, যেটা হচ্ছে কিনা এক্সট্রিম ব্র্যান্ডের চিল মডেলের যে স্পিকারটি রয়েছে, এটা ফুললি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি এই স্পিকারটি পার্টস ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি। এবং এর প্রাইস আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিয়ে যাচ্ছি, এটা কীরকম প্রাইসে আপনি মার্কেট থেকে কিনতে পারেন বা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর প্রাইসটি হচ্ছে গিয়ে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে আপনি এই স্পিকারটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ছোটোখাটো হোম থিয়েটার বা স্পিকারটি যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান অথবা আপনি যদি আপনাদের পছন্দের তালিকায় স্পিকারটি রাখেন, তাহলে সেক্ষেত্রে দেখা যায় আমাদের শপে এসে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে সহায়তা করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।